হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। প্রত্যেকটা গৃহিণী চায় কিংবা প্রত্যেক নারী চায় তার ঘরটা যেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটিভাবে থাকে। পরিপাটি থাকা কিন্তু কোনো ম্যানিয়া নয়। সব সময় সবাই ভাববে যে একই জিনিসপত্র কি এত সব সময় গোছানো সাজানো মোছামুছি থাকে, কিন্তু সেটা নয়। যারা ঘরের গৃহিণী তারাই বুঝতে পারবে যে সারাদিন ধরে যদি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে করতে থাকি তবুও যেন শেষ হয় না। আর দেখবেন একটা অগোছালো ঘর আর একটা গুছিয়ে সাজিয়ে রাখা ঘর, দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। একটা অগোছালো ঘরের মধ্যে ঢুকে আপনি যেমন মনের মধ্যে একটা ভীষণ অশান্তি বা অস্বস্তি বোধ কাজ করবে, সেরকম যদি আপনি একটা গোছানো সাজানো পরিপাটি ঘরের মধ্যে ঢোকেন তাহলে কিন্তু মনটা একেবারে শান্ত আর ভালো হয়ে যাবে। তো এই কথার পরিপ্রেক্ষিতে আজকে আমি আমার ভিডিওটা নিয়ে এসেছি, কিভাবে আমি 1 ঘন্টা সময়ের মধ্যে আমার এই বেডরুমটাকে খুব সুন্দরভাবে একেবারে ডিপ ক্লিনিং করে ফেলেছি, সেটাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। তো প্রথমেই দেখলেন আমি আলনার কাপড়গুলো খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখে দিলাম। এমনভাবে গুছিয়ে রেখেছি যাতে সহজেই সমস্ত জিনিসটা চোখে পড়ে এবং সহজেই জিনিসপত্রগুলো নিয়ে নেওয়া যায়। আর এই যে ড্রয়ারটা দেখছেন, এর ভিতরে ছেলের আছে বেশিরভাগ, আর আমাদের খুব কম জামা কাপড় আছে। ছেলের জামা কাপড় যেহেতু ছোট, তো ওই জন্য ওটা আলনার মধ্যে ঠিকভাবে রাখা যায় না। এই ড্রয়ারগুলো হলে বেশ সুবিধা হয়। এর মধ্যেও যে জামা কাপড়গুলো ছিল ওগুলোকে একটু গুছিয়ে সাজিয়ে রেখে দিলাম। আর ড্রয়ারটাও দেখছি ধারগুলো ধুলো ময়লা জমেছিল, ওগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে শোকেসের কাঁচ, আর শোকেসটাও খুব সুন্দর করে মুছে নেব, কারণ সব সময় আমি ইউজ করি কিংবা ছেলে এসে শোকেসটাতে সব সময় ওর নানা রকম অঙ্গভঙ্গিগুলো এখানেই করতে থাকে, তো হাতটা দিয়ে সব সময় নোংরা করে দেয়। তো প্রত্যেক দিনই বা কিছুদিন অন্তর অন্তর এটাকে ভালো করে মুছে নিতে হয়। তার সাথে সাথে আলমারিটাকেও ভালো করে মুছে নিচ্ছি।
যতই উপর থেকে বোঝা যায় না কেন, মুছলে কিন্তু বোঝা যায় যে জিনিসপত্রগুলোতে ঠিক কতটা পরিমাণে ধুলো জমে থাকে। যে কাপড়টা দিয়ে মুছি তো ওটা মোছার পরেই বুঝতে পারি যে ইস, ধুলোগুলো তো এতটা চোখে পড়ে না, কিন্তু জিনিসপত্রের উপরে কত পরিমাণে ধুলো জমে থাকে। আর এদিকে একটা দেওয়ালে একটা শোকেসের মতো করা আছে, তো সেটারও কাঁচগুলোকে ভালো করে মুছে দিচ্ছি। সকালবেলা তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো শেষ করে নিয়েছিলাম, যাতে দুপুরের দিকে একটু সময় নিয়ে এইসব কাজগুলো করতে পারি। আর এই আলনাটা, সরি, এই ড্রেসিং টেবিলের কথাটাও আমি আপনাদের সঙ্গে আগেও বলেছি যে এটা হচ্ছে অনেক দিনের পুরনো, প্রায় 30-35 বছর আগেকার, মানে আমার শাশুড়ি মায়ের সময়কার এটা। তো সেটা একটু আমার রুমে যেহেতু কোনো রকম ড্রেসিং টেবিল নেই, সেই জন্য এখানেই জিনিসগুলো একটু গুছিয়ে রাখছি। যদি কোনো দিন সুযোগ হয় তাহলে একটা সুন্দর দেখে ড্রেসিং টেবিল বানাবো, খুব ইচ্ছে। আর সেখানে আমার সমস্ত জিনিসপত্র একেবারে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। জানলার পর্দাগুলো সরিয়ে দিয়ে এবার জানলাটাকেও ভালো করে মুছে নেব। যেহেতু এই যে ফাইবারের জানলা, তো কাঠগুলোতেও ভীষণ ধুলো পড়েছে, আর যদি না মুছি তো এই ফাইবারের যে গ্লাসগুলো আছে ওগুলোতে কিন্তু আবছা হয়ে যায়, দেখতে ভীষণই বাজে লাগে। তো সেজন্য ওগুলোকেও খুব সুন্দর করে মুছে নেব। সাজিয়ে গুছিয়ে ঘর সংসার করতে পারাটা কিন্তু একটা বিরাট বড় বুদ্ধিমত্তার পরিচয় হয়। সবাই কিন্তু এইভাবে গুছিয়ে সাজিয়ে করতে পারে না। আমি যতটুকু করি নিজের মতো করে কিংবা কারোর কাছ থেকে দেখে শিখে করার চেষ্টা করি। কতটা সুন্দরভাবে করতে পারি জানি না, কিন্তু চেষ্টা করি যে সমস্ত জিনিসপত্র যতটুকু প্রয়োজন ততটুকু একটু সাজিয়ে গুছিয়ে রাখা। এবার খাটটা একটু মুছে নেব। খাটটাতেও ভীষণ ধুলো জমে, জানেন তো, এই যে নকশাগুলো করা আছে তো সেগুলোতে খুব ধুলো জমে। তো আমি এটা বিয়ের সময় খাটটা আনা, তো আমি এটা দেখে আনিনি। যদি আনতাম তাহলে যে একটু নকশাটা বাবা একটু কম থাক, তাহলে আমার পরবর্তীকালে খাটনিটা একটু কম হবে। যেহেতু এটা অন্যের পছন্দ, তো তারা নিজেদের মতো করে পছন্দ করে নিয়েছে। যাই হোক, যখনকার কাজ তো তখন হয়ে গেছে, এখন তো আর আফসোস করে কোনো লাভ নেই। যতই কষ্ট হোক না কেন একটু কষ্ট করলে সুন্দরভাবে জিনিসপত্রগুলো রাখা যাবে। আসলে মধ্যবিত্ত পরিবারে তেমন কোনো বিলাসবহুল জিনিসপত্র থাকে না, যে যতটুকু থাকে ততটুকু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু বেশ ভালোই হয়। খাটটা আমার সব দিকটাই সুন্দর করে মোছা কমপ্লিট হয়ে গেছে।
আমার বেডরুমের মধ্যে যে যে জিনিসপত্রগুলো আছে সবগুলো একেবারে ভালো করে ক্লিন করে নেব আজকে। দরজাটাও একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ দরজাটা যেহেতু রুমের মধ্যে আছে তো সেই জন্য মানে ওর পাল্লাটা যেহেতু রুমের মধ্যে আছে তো সেই জন্য ভাবলাম এটাও কেন বাদ যাবে, এটাকেও সুন্দর করে একটু গুছিয়ে নিই। আর এই যে সুইচ বোর্ডটা দেখছেন, এর চারদিকে দেখছি মানে সূক্ষ্ম সূক্ষ্ম ঝুল জমে গেছে, সেটাকেও খুব সুন্দর করে মুছে নেব। আর পাশেই যে নকশাটা, এটা আমি করেছিলাম, সে অনেক দিন আগেকার কথা। আমি যখন বিএড করতাম তখন আমার কাছে ওই ফেব্রিক কালার ছিল, তো ওটা কি করব আর ওইটা একটা সুইচ বোর্ডের পাশে ওইটা এঁকে দিয়েছিলাম। তখন তো ভাবতাম যে ঘরে আঁকলে যদি কেউ কিছু বলে, তেমন ভালো আঁকতে পারি না, তবু যতটুকু পেরেছি করেছি। যাই হোক, সমস্ত কিছু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার জানলার পর্দাগুলোকে টেনে দেব, কারণ এখন তো বিকেল হয়ে গেছে। এবার বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নেব, যেহেতু অনেক ধুলোবালি ঝাড়া হয়েছে তো বিছানায়ও ধুলোবালি পড়েছে, ওই জন্য বিছানা চাদরটাও অনেক দিন ধরে পাতা ছিল, চেঞ্জ করব করব আর করে উঠতে পারিনি, তো বিছানা চাদরটা চেঞ্জ করে দেব। সমস্ত কিছু একেবারে বিছানা চাদর, বালিশের কভার এগুলো চেঞ্জ করে নেব। বন্ধুরা, তাহলে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ব্লগের কোথাও একটু আপনাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আমার ভিডিওতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদেরকে বারবার ধন্যবাদ না জানালে আমি নিজেকেই ছোট বলে মনে করব, কারণ আপনারা এতদিন আমার পাশে আছেন বলেই আমি আজকে মনের জোর বাড়িয়ে এত দূর অবধি এগিয়ে আসতে পেরেছি। পরবর্তীকালেও আপনারা এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন, যাতে আমি আমার লক্ষ্যে খুব সহজেই পৌঁছাতে পারি। জানি এই পথটা অনেকটাই কঠিন, তবুও নিজের মনের ইচ্ছে, মনের জোর বাড়িয়ে কাজ করে যেতে হবে। সফলতা কবে আসবে সেদিকটার কথা এখন চিন্তা না করে এগিয়ে যেতে হবে। এবার সমস্ত ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেব, তারপর ঘরটা মুছে নেব, তাহলে আমার আজকে বেডরুম ক্লিনিংটা হয়ে যাবে। এভাবেই যদি সময় সুযোগ বুঝে 1 ঘন্টা টাইম নিয়ে হাতে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। কারণ আমরা যারা গৃহিণী তারা প্রত্যেককেই যেমন চাই যে আমার ঘরটা সুন্দরভাবে পরিপাটি হয়ে থাকুক, সেরকম সময়ের মধ্যেও কাজটা করাটাও একটা চাপের ব্যাপার। কারণ আমি এই কাজটা করতে যদি সারাটা দিন সময় ব্যয় করে দিই তাহলে বাড়ির অন্যান্য কাজগুলো কখন করব। তো সমস্ত দিকটা কথা মাথায় রেখে কিন্তু আমাদের যে কোনো কাজ করতে হয়।
এবার ঘরটা সুন্দর করে মুছে নেব, তাহলেই হয়ে যাবে। ছেলে এখন ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে থাকলেই আমার কাজগুলো করতে খুব সুবিধে হয়, কারণ ও যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে তো এসব কাজ করাই যাবে না। সেই জন্য আমি সকালবেলা কাজটা একেবারে টেনে করে নিই সমস্ত কাজ, তারপরে যখন ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিই তারপরেই আমি ঘরের অন্যান্য কাজগুলো করে নিই। ঘরটা আমার মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সন্ধে হয়ে এসছে আর বেশি জল দেব না, কারণ ছেলেকে ঠান্ডা লাগার ধাত একটু আছে, ঠান্ডা লেগে যেতে পারে। এবার চলুন দেখাই আমি কিভাবেই আমার বেডরুমটা 1 ঘন্টার মধ্যে একেবারে পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, সেটাই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও নতুন ব্লগ নিয়ে। সবাইকে জানাবো ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য এবং আমার সাথে থাকার জন্য।